আজকে ব্রাজিল ও উরুগুয়ের মধ্যে যে ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, সেই ম্যাচে উরুগুয়ে ট্রাইব্রেকারে জয়লাভ করেছে। টানা 90 মিনিট খেলা হয়েছে, কোনো দলই গোল দিতে পারে নাই। অবশেষে ট্রাইব্রেকারে গিয়ে ব্রাজিল হেরে গিয়েছে। তার জন্য এই যে সবচেয়ে সমস্যাটা যেটা হয়েছে, যে এটা ট্রাইব্রেকার শট, যদি একটা শট মিস হয়ে যায় তাহলে তো গোল দেওয়া যায় না। তো ট্রাইব্রেকার শট মিস হয়েছে ব্রাজিলের, উরুগুয়ের গোলরক্ষক সেটা আটকে দিয়েছে। তো এই আটকে দেওয়ার কারণেই তো উরুগুয়ে সেমিফাইনালে যেতে পারছে। তার সব কৃতিত্ব উরুগুয়ের গোলকিপারের, এখানে অন্য প্লেয়ারের কৃতিত্ব নেই। তবে কৃতিত্ব নেই বললে পারবো না আমরা, কারণ কৃতিত্ব আছে। কারণ 90 মিনিট ব্রাজিলের সাথে খেলা গোল শূন্য অবস্থায় রয়েছে, কোনো দলই গোল দিতে পারেনি। তাছাড়া উরুগুয়ে যে ভালো খেলেছে তার আরেকটি প্রমাণ, যখন উরুগুয়ের একটি প্লেয়ার লাল কার্ড দিকে বাইর হয়ে যায় তখন তারা কিন্তু 10 জন, একজন প্লেয়ার শর্ট হয়ে যায় এবং এই শর্ট হওয়ার পেছনে কিন্তু যথেষ্ট কারণ আছে। তবে এটা কতটুকু যুক্তিযুক্ত, এই যে উরুগুয়ের একটা প্লেয়ার লাল কার্ড পেলো, এটা আপনারা কি মনে করেন কতটুকু যুক্তিযুক্ত লাল কার্ড দেওয়া হয়েছে, নাকি মানে ভুল পদ্ধতিতে দেওয়া হয়েছে? আপনাদের কাছে কি মনে হয় যে এটা লাল কার্ড দেওয়া উচিত আসিল কি না? তারপর দেখা যায় যে শেষের যে 10 মিনিট এবং যে অতিরিক্ত সময় যে প্রায় 15 মিনিট উরুগুয়ে খেলিয়েছে, তারা ডিফেন্ডিংভাবে খেলতে হয়েছে, কারণ একটা প্লেয়ার শর্ট হওয়ার কারণে তারা অনেক ভোগান্তি শিকার হয়েছে এবং সেই সময় ব্রাজিল খুব বেশি চাপ প্রয়োগ করছে, অথচ উরুগুয়ে কোনো গোল দেওয়ার চিন্তাই করে না। কারণ উরুগুয়েরা চিন্তা করে দেখেছে যে তারা যদি এই যে ট্রাইব্রেকারে চলে যেতে পারে তারা জিততে পারে, মনে হয় এটা তাদের মধ্যে বিশ্বাস ছিল, এটা তাদের খেলার ধরন থেকেই বোঝা যাচ্ছিল এবং সেইভাবেই তো তারা ট্রাইব্রেকারে গিয়ে জয়লাভ করলো। ট্রাইব্রেকারে জয়লাভ করলো বা ব্রাজিলরা কোনো গোল দিতে পারলো না, ট্রাইব্রেকারে গিয়ে তাদেরও গোল মিস হলো। ব্রাজিলটা হেরে যাওয়ায় দেখা যাচ্ছে যে বাংলাদেশের মধ্যে বাংলাদেশের ফ্যান ফলোয়ার দর্শকরা যারা আছেন তারা যে উরুগুয়ের সমর্থকের অভাব নাই এবং ব্রাজিলের সমর্থকরা তো মানে চিরনিদ্রাশায়িত যেভাবে হয়ে যান, নীরব হয়ে গিয়েছেন। তো এই নীরব হওয়ার কারণ আর্জেন্টিনার সমর্থকরা লাফিয়ে উঠছেন, কারণ আর্জেন্টিনা বর্তমানে সেমিফাইনালে গিয়েছে। তো আর্জেন্টিনা সেমিফাইনালে যাক সমস্যা নেই, ব্রাজিল হেরেছে তাও সমস্যা নেই, কারণ হার জিত খেলার মধ্যে থাকবেই। ব্রাজিলটা তো আর কোনো মারাত্মকভাবে যে লজ্জা পেয়ে হারে নাই, ট্রাইব্রেকারে যে একটা দল তো হারতেই হবে, এটা গোলকিপারের কৃতিত্বের উপর নির্ভর করে গোলকিপার কী করবে। উরুগুয়ের গোলকিপার সেই দক্ষতা দেখিয়ে জিতে গেছে। তো আপনারা আর্জেন্টিনার সমর্থক যারা আছেন তারা এত লাফালাফিরও কিচ্ছু নেই, আবার ব্রাজিলের যারা সমর্থক আছে তাদেরও এমন কোনো কষ্ট পাওয়ার কিছু নেই, কারণ তারা যারা ফুটবল ক্রীড়াপ্রেমী আছেন তারা আমরা আবেগে ফেসবুকে অনেক কিছু আপলোড দিই, অনেক কিছু করি। তো এটা আবেগ বিবেক সব কিছু নিয়ে খেলাকে বিনোদনের মাধ্যমে রাখেন এবং এটা নিয়ে কোনো ঝগড়াঝাটি বা কোনো একটা বিতর্ক সৃষ্টি করার কোনো কারণ নেই। উভয় দল ভালো খেলেছে, উরুগুয়ে ভালো দল, ব্রাজিলও ভালো দল এবং হাড্ডাহাড্ডি লড়াইও হয়েছে। অবশেষে ট্রাইব্রেকারে ব্রাজিল হেরেছে, উরুগুয়ে সেমিফাইনালে গিয়েছে। শুভকামনা উরুগুয়ের জন্য, ব্রাজিল টিমের জন্য সমবেদনা জ্ঞাপন করছি। ব্রাজিল টিমটা এগিয়ে যাক, উরুগুয়ে সামনে এগিয়ে যাক এবং আর্জেন্টিনার সামনে সেমিফাইনালে খেলা আছে কানাডার সাথে, তো আর্জেন্টিনা ফাইনালে যাও, কাপ নেই, কোনো সমস্যা নেই। আপনারা এটাকে বিনোদনের মাধ্যম হিসাবে রাখুক। তবে ব্রাজিলের কী কী ভুল হয়েছে আজকে উরুগুয়ের ম্যাচে, এটা আপনারা একটু বিবেচনায় রাখবেন এবং এটা কমেন্ট করে জানাতে পারেন। তাছাড়া যে লাল কার্ড দেওয়া হয়েছে উরুগুয়ের প্লেয়ারকে, সেটা আপনাদের কাছে কতটুকু যুক্তিযুক্ত হয়েছে বলে মনে করেন? লাল কার্ড দেওয়া কি গ্রহণযোগ্য হয়েছে, তা আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না।